আপনার হাতে যদি একটি স্মার্টফোন থাকে এবং আপনি যদি একজন bkash গ্রাহক হয়ে থাকেন, তাহলে আপনিও পেতে পারেন bkash থেকে দশ থেকে বারো হাজার টাকা লোন নেওয়ার সুবিধা। কিভাবে এই লোন সেবাটি আপনি আপনার bkash এ চালু করবেন এবং এই লোনটি পেতে হলে আপনাকে কি কাজ করতে হবে, সম্পূর্ণ টিউটোরিয়াল থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে আপনিও bkash থেকে দশ থেকে বারো হাজার টাকা লোন পেতে পারেন। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখি।
সর্বপ্রথম আমরা চলে যাব bkash অ্যাপে। bkash অ্যাপটি আমরা লগ ইন করে নিব। লগ ইন করার সময় আপনার অ্যাকাউন্টের নাম্বার এবং আপনার পিন নাম্বারটা দিয়ে পরবর্তীতে ক্লিক করলে লগ ইন হয়ে যাবে। এখন আসি, যারা bkash এ নিয়মিত লেনদেন করেন তারাই কিন্তু পেতে পারেন আপনার এই লোনটি। আর আপনি যদি নিয়মিত লেনদেন না করেন, আপনি কিভাবে লোনটি দ্রুত পাবেন সেই প্রসেস এই ভিডিওতে আপনি দেখতে পারবেন। পেমেন্টের নিচেই দেখবেন লোন নামে একটা অপশন দেওয়া আছে, অর্থাৎ একটা সেটিং আছে এবং সেভিংস। আপনি যদি সেভিংস অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে আপনার bkash এ কিন্তু আপনি ব্যাংকের মাধ্যমে যে সেভিংস করেন সেই সেভিংসটা এখন bkash এও করতে পারবেন। সেভিংসের পরে লোন নামে একটা বাটন আছে, এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন আমার বর্তমান লোন লিমিট এগারো হাজার দুইশো চার টাকা। এবং সর্বপ্রথম দেখেন আমি bkash থেকে নিয়মিত লোন নেই, নিয়মিত লোন পরিশোধ করে দেই। আমার পরবর্তী কিস্তি একশো আঠাশ টাকা দুই পয়সা। দেখেন আমার টোটাল এগারোটা লোন নেওয়া আছে, ঠিক আছে। এই এগারোটা লোন যদি আমি না নিতাম তাহলে আমার এখানে লোন লিমিট না হলেও পঞ্চাশ হাজার টাকা প্লাস হতো। এবং bkash থেকে লোন নিলে অনেক সুবিধা আছে, আপনার ইন্টারেস্ট সীমিত। আপনি যদি এমনি যে কোনো একটা সংস্থা থেকে লোন নিতে চান তাহলে আপনাকে কিন্তু অনেক ডকুমেন্ট দিতে হবে, কিন্তু bkash থেকে লোন নিতে হলে আপনার কোনো ডকুমেন্ট প্রয়োজন নেই, জাস্ট আপনার bkash account থাকলেই হবে। লোন নিনে ক্লিক করব। লোন নিন বাটনে ক্লিক করার পরে আমাদের এখানে অ্যামাউন্ট আমরা সর্বোচ্চ এগারো হাজার দুইশো চার টাকা নিতে পারবো। আমি দশ হাজার অ্যামাউন্ট দিয়ে আপনাদের দেখাবো। এগিয়ে যান বাটনে ক্লিক করার পরেই লোন দিচ্ছে, লোন দিচ্ছে সিটি ব্যাংক, অর্থাৎ আপনার যে bkash account, এই অ্যাকাউন্টে লোন দিচ্ছে সিটি ব্যাংক। সিটি ব্যাংকের মাধ্যমে আপনি লোনটা পাচ্ছেন। পরিশোধের তারিখ প্রতি মাসের তেরো তারিখ, অর্থাৎ আজকে যে তেরো তারিখ, আগামী আগামী মাসের তেরো তারিখে আবার আমাদের এই লোনটা সম্পূর্ণ পরিশোধ নয়, কিস্তি হিসাবে পরিশোধ করতে হবে, অর্থাৎ তিন মাসে আমাদের এই লোনটি আমাদের পরিশোধ করে দিতে হবে। অ্যামাউন্টের বিস্তারিত, অর্থাৎ লোন নিয়েছি আমি দশ হাজার টাকা, ব্যাংকের প্রসেসিং ফি সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা, প্রাপ্ত অ্যামাউন্ট নয় হাজার নয়শো বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। কিস্তি পরিশোধের প্ল্যান, মোট পরিশোধযোগ্য অ্যামাউন্ট দশ হাজার তিনশো এক টাকা। দেখেন আপনার কিন্তু দশ হাজারে ইন্টারেস্ট দিতে হচ্ছে মাত্র তিনশো টাকা, তিনশো টাকা তিনশো এক টাকা, অর্থাৎ তিনশো টাকায় বলেন দশ হাজার টাকা আপনি লোন নিচ্ছেন, এখানে আপনার ইন্টারেস্ট দিতে হচ্ছে তিন মাসে মাত্র তিনশো টাকা। এখন ইন্টারেস্ট রেট প্রতি মাসে ওয়ান পয়েন্ট ফাইভ, অর্থাৎ প্রতি মাসে one point five percent per month. এখন আপনার প্রতি মাসে কিস্তি আসবে তিন হাজার তিনশো তেত্রিশ টাকা, অর্থাৎ চুরাশি পয়সা।
প্রতি মাসে আপনার কিস্তি আসবে তিন হাজার চারশো তেত্রিশ টাকা চুরাশি পয়সা। প্রথম মাসে আপনার ইন্টারেস্ট একশো পঞ্চান্ন টাকা, দ্বিতীয় মাসে আপনার ইন্টারেস্ট চুরানব্বই টাকা দশ পয়সা, তৃতীয় মাসে ইন্টারেস্ট অর্থাৎ পরিশোধ হয়ে যাবে বাহান্ন টাকা একচল্লিশ পয়সা। এগিয়ে যান বাটনে ক্লিক করার পরে এখানে bkash এর অনেক নির্দেশনা আছে। আপনি যদি লোনটা bkash থেকে নিয়ে পরিশোধ করে দেন তাহলে আপনাকে এই নির্দেশনা অনুসরণ করা লাগবে না। আপনি সম্মতি দিনে ক্লিক করে পিন নাম্বারটা দিলেই আপনার অ্যাকাউন্টে টাকা চলে যাবে অটোমেটিক। তো আমি আপনার লোনটা নিয়ে দেখাই। পিন কনফার্ম করুনে ক্লিক করলে এখন লোন করতে ট্যাপ করে ধরে রাখুন। আপনাকে অবশ্যই এখানে ট্যাপ করে ধরে রাখতে হবে। দেখেন ট্যাপ করে ধরে রাখার পরে আমার লোনটা কিন্তু সফল হয়েছে। আমি bkash থেকে কিন্তু দশ হাজার টাকা এখন লোন নিয়েছি, নয় হাজার নয়শো বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা কিন্তু পেয়েছি। হোমে ফিরে যান, অর্থাৎ হোমে ফিরে আসার পরে আমি লোনে যদি আবার চলে যাই, দেখেন না এখনও আমার বারোশো চার টাকা আমি লোন এখান থেকে নিতে পারবো। আমার টোটাল লোন এখন বারোটা বারোটা লোন আমার এখানে টোটাল আছে। এখন কিস্তিটা অটোমেটিক আপনার bkash account থেকে কেটে যাবে। দেখেন bkash অ্যাকাউন্টে আমার আগে কিন্তু টাকা ছিল না, এখন জাস্ট আপনাদের দেখানোর জন্য ডিএল এই দশ হাজার টাকা লোন নিলাম। তো এই লোনটা আমি এখনই চাইলে পরিশোধ করে দিতে পারি, আমার কোনো চার্জ কাটবে না। এখন আসি, আপনি আপনার এই লোন বাটনে ক্লিক করলে যদি লেখা থাকে আপনি লোন পাবেন না, তাহলে আপনি কি করবেন? আপনি নিয়মিত লেনদেন করবেন এবং আপনার bkash অ্যাকাউন্টে এক থেকে বারোশো টাকা রেখে দেবেন। এভাবে আপনি এক মাস রেখে দিলে সামনের মাস থেকে আপনি bkash থেকে লোন নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন।